আগামী কালী পুজো ও শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা ও অফুরান ভালোবাসা। nobojubak sangha Fatakesto Kali puja দশই অক্টোবর শুক্রবার ঠিক ভোর পাঁচটার সময় কুমোরটুলি থেকে মা আসছেন তার নিজের ঘরে ফাটাকেষ্ট কালী পুজোর মাতৃমন্দিরে।
ঠিক ফাটাকেষ্টর ফাটাকেষ্টর প্রতিমা সকালবেলা যে ভোরবেলা যে বেরোতো, তার আগের দিন কিন্তু ঠিক এই জায়গাটায় ভিড় হতো, কারণ দেখতেই পাচ্ছ মাধব পাল স্টুডিও। তবে এবার কিন্তু ঠিকানা বদল হয়েছে, এবার কিন্তু মাধব পাল স্টুডিওতে এই প্রতিমা হচ্ছে না। তো কোথায় হচ্ছে চলো দেখ। বছর ফাটাকেষ্টর যে মাতৃ প্রতিমা তার রূপদান করছেন কুমোরটুলির স্বনামধন্য শিল্পী মিন্টু পাল মহাশয়।
Fatakesto দু হাজার পঁচিশের প্রতিমা নিয়ে প্রচুর মানুষের কিন্তু কৌতূহল তুঙ্গে, কারণ দিনের পর দিন অর্থাৎ প্রায় দুযুগ ধরে যারা এতদিন ধরে প্রতিমা বানিয়ে আসছিলেন কালীপদ পাল এবং তার পুত্র মাধব পাল, হঠাৎ করে কোনো এক কারণে, জানি না সেই কারণটা কি, হয়তো জানতে পারবো কখনো, শুনলাম যে এবছর মাধব পাল প্রতিমা করছে না। তাহলে প্রতিমা করবে কে? হ্যাঁ, যাকে দেখছো তাকে প্রত্যেকেই চেনো, কুমোরটুলির স্বনামধন্য মৃৎশিল্পী শ্রী মিন্টু পাল মহাশয়। এবং মিন্টু পাল মহাশয় এবার ফাটাকেষ্টর কালী প্রতিমা করছেন দু হাজার পঁচিশের। ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মানুষ সাধারণত ফাটাকেষ্টর যে কালী প্রতিমাটা দেখে বড় হয়েছে সেই কালী প্রতিমাটা কতটা মিন্টুদা সেই জায়গাটা করতে পারবে? কারণ মিন্টুদা স্বনামধন্য শিল্পী এবং মিন্টুদা কিন্তু মিন্টুদার বেস্ট কাজটা কিন্তু দিয়েছে এখানে। শুধু তাই নয়, মিন্টুদা কত একাগ্রতার সাথে এই প্রতিমাটা তৈরি করেছে সেটা আমরা অনেকেই জানি, এবং মিন্টুদা অনেক প্রতিমা কিন্তু ছেড়ে দিয়েছে শুধুমাত্র এই প্রতিমাটার জন্য। আমার বক্তব্য হচ্ছে মিন্টুদা স্বনামধন্য শিল্পী, মিন্টুদা কিন্তু মিন্টুদার বেস্টটা দিয়েছে। কিন্তু অনেকে প্রশ্ন হয়তো করতেই পারে যে ফাটাকেষ্টর প্রতিমা আমরা যেভাবে দেখে বড় হয়েছি এটা কি ঠিক তেমনটা হলো, নাকি এই দিকটা কিছু হলো, নাকি ওই দিকটা কিছু হলো। কেউ কেউ অবশ্যই বলবে যে বেশি সুন্দর হয়েছে, কেউ কেউ বলবে হয়তো না ঠিক এইটা হলো না, মানে এই সমালোচনাটা হয়তো থাকবে। কিন্তু দেখো, এটা তো ক্লাব কর্তৃপক্ষের একটা বিষয়, তারা নিশ্চয়ই কোনো একটা কারণবশত এই ফাটাকেষ্টর যে প্রতিমা, sitaram ghosh street এর নবযুবক সংঘের যে প্রতিমা, এবছর দু হাজার পঁচিশে হয়তো পাল্টালো। হয়তো এমন হতে পারে দিনের পর দিন একঘেয়ে মুখ দেখতে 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 মানুষ হয়তো ক্লান্ত হয়েছিল, তাই হয়তো এই প্রতিমা পাল্টালো। সেগুলো আমি জানি না, সেগুলো সব পরে দেখা যাবে। কিন্তু আমার তোমাদের কাছে একটাই বক্তব্য যে সত্যি কতটা পাল্টালো, অর্থাৎ আমরা ফাটাকেষ্টর যে প্রতিমা দেখে সাধারণত ছোট থেকে বড় হয়েছি সেই প্রতিমাটা এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে যে প্রতিমা চক্ষুদান হয়ে গেল, প্রতিমাটা কেমন হলো এটা একটু জানতে চাই। কারণ দেখো, এটা তো ঘটনা দিনের পর দিন প্রায় বহু যুগ ধরে যারা করে আসছিলেন প্রতিমা, অর্থাৎ কালীপদ পাল এবং তার পুত্র মাধব পাল, সেই প্রতিমা এতদিন পরে শিল্পী বদল হলো। সেই শিল্পী বদল হওয়াতে সেই প্রতিমাটাকে কেমন লাগছে? প্রথম প্রথম কিন্তু একটু মানুষ মেনে নিতে পারে না, কারণ এটা আমরা বহুবারে দেখেছি। হয়তো একটা জিনিস পরপর দেখতে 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 গা সওয়া হয়ে গেলে তখন নতুন যদি কোনো জিনিস আসে মানুষের একটু মেনে নিতে প্রথমে কষ্ট হয়, তারপর কিন্তু মানুষ বুঝতে পারে যে এই জিনিস এইটার কার্যকরিতা। হয়তো এমনও হতে পারে প্রথম প্রথম মাধব পাল যে প্রতিমাটা করতো সেটা যেহেতু সবার মনের মধ্যে গেঁথে রয়েছে, সেটা নিয়ে হয়তো একটা কথা হতে পারে। বাট যেটা বললাম, মিন্টু পাল স্বনামধন্য মৃৎশিল্পী, যাকে আমরা প্রত্যেকেই জানি, যিনি তাক লাগিয়ে দিয়েছিলেন দেশপ্রিয় পার্কের বড় দুর্গা করে, তার হাতে কিন্তু এবার তৈরি হচ্ছে আমাদের ফাটাকেষ্টর মাতৃ প্রতিমা। দেখো, দেখতে পাচ্ছি এই মুহূর্তে চক্ষুদান হবে এবং জীব কিন্তু এই মুহূর্তে জীবকে রাঙিয়ে দেওয়া হচ্ছে। অসাধারণ সুন্দর প্রতিমাটা কিন্তু তৈরি হচ্ছে, আমি এইটুকু বলতে পারি। কিন্তু ওই যে বললাম যে তুলনা করা যাবে না, কারণ এক একজন শিল্পীর আঙ্গিক কিন্তু এক এক রকম। ঠিক যেমন দই না মিষ্টি কোনটা বেশি প্রিয়, এটা বাঙালির কাছে খুব কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। তো সুতরাং এখানেও কিন্তু তেমন একটা বিষয়, যেটা বলছি যে এতদিন ধরে হয়তো আমরা কালীপদ পাল বা মাধব পালের প্রতিমা বারবার করে দেখে আসছিলাম একই ঘরানার, সেখানে হঠাৎ করে কিছুটা তো পরিবর্তন হতেই পারে, কারণ প্রত্যেক শিল্পীর একটা নিজস্ব আঙ্গিক, নিজস্ব ভঙ্গিমা আছে। সেই ভঙ্গিমার পরিবর্তন যেহেতু হবে, সুতরাং একটু অন্যরকম তো হবেই। তাই প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে সত্যি কেমন হলো বলো, কতটা পরিবর্তন হলো, নাকি না বেশ একই রকম দেখতে লাগছে। সব মিলিয়ে তোমাদের সাথে আমি কিছু এই নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ তোমাদের কিন্তু উত্তরটা খুব দরকার, কারণ এবছর সত্যি সত্যি তো একটা কিংবদন্তি হলো, কারণ এতদিন পর কি কারণ না কারণ আমি জানি না, শুধু এইটুকু বলবো, এতদিন পর এই যে প্রতিমা পাল্টালো, সেই প্রতিমার লুকসটা তোমাদের কেমন লাগলো? অর্থাৎ মিন্টু পালের হাতে ফাটাকেষ্টর যে প্রতিমা করা হলো, সেই প্রতিমা তোমাদের কেমন লাগলো একটু কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। প্রত্যেকে প্রত্যেকের কমেন্ট চাই, কেমন এইটা কিন্তু খুব দরকার যে অর্থাৎ এতদিন ধরে যে প্রতিমাটা মাধব পাল করে আসছিলেন, সেই প্রতিমাটার শিল্পী বদল হয়ে সেটা কতটা পরিবর্তিত হলো, এটা কিন্তু জানাটা খুব দরকার। এই মুহূর্তে চলছে চক্ষুদানের পর্ব, যদিও চক্ষুদান বলতে আমিও নারাজ, কারণ আমরা মাকে কি দান করতে পারি, কারণ মাই আমাদের সব দান করেন। অর্থাৎ আমি এটুকু বলতে পারি চক্ষু আঁকা চলছে এবং চক্ষু আঁকছেন স্বনামধন্য শিল্পী কুমোরটুলির শ্রী মিন্টু পাল মহাশয়। দেখতে পাচ্ছি সেই দৃশ্য।
আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দু হাজার পঁচিশের এই মিন্টু পাল যে প্রতিমাটি তৈরি করছেন ফাটাকেষ্টর কালী, এবার কিন্তু প্রতিমাটা বেশ অনেকটা বড় হয়েছে, একটু চওড়ার দিক থেকেও একটু চওড়া হয়েছে। তোমরা যখন প্রতিমাটা বেরোবে তখন দেখো, ভোরবেলা তো সেটা দেখানো হবে, সেটা কিন্তু দেখো তোমরা কিন্তু তাই তোমাদেরও মনে হবে এবার কিন্তু মাতৃ প্রতিমার সাইজটা একটু বড় হয়েছে এবং একটু চওড়া হয়েছে। তাহলে আর কি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো প্রতিমাটি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি মিন্টু পাল স্টুডিও থেকে। তোমার সাথে দেখা হবে আবার নতুন একটা ব্লগ নিয়ে। মা আসছেন ফাটাকেষ্টর মণ্ডপে। শিল্পী মাধব পালই হন কিংবা মিন্টু পাল, আসলে মা কিন্তু সার্বজনীন, মা সবার, পরিচয় একটাই, ফাটাকেষ্টর কালী। জয় মা, ভালো থেকো, ভালো রেখো।